হ্যালো ভিউয়ার্স, অবশেষে চাকরি প্রত্যাশী বন্ধুদের অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ বা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফল প্রকাশ কবে জানিয়েছেন এনটিআরসিএ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কালের কণ্ঠ থেকে প্রকাশিত নিউজটি কিছুক্ষণ আগে প্রকাশ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন তারিখ সহ 17 আগস্ট 2025। তো ভিউয়ার্স চলুন বিস্তারিত জেনে নেব এবং তারিখটা জানবো যে কবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত ফল প্রকাশ করা হবে। সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখি যে অন্যান্যবার যেরকম প্রথমে প্রাথমিক সুপারিশ করা হয়, এরপরে চূড়ান্ত সুপারিশ করা হয়, কিন্তু এবার একেবারেই চূড়ান্ত সুপারিশ করা হচ্ছে, অর্থাৎ যাদের সুপারিশ আসছে সরাসরি তাদেরকে নিয়োগ দেওয়া হবে। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিচ্ছি। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের জন্য প্রকাশিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনকারী প্রার্থীদের মধ্য থেকে যোগ্য প্রার্থীদের প্রাথমিক সুপারিশের ফল চলতি সপ্তাহে প্রকাশ করা হতে পারে। এজন্য প্রয়োজনীয় সব প্রস্তুতি শেষ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। আজ রবিবার এনটিআরসিএ এর সংশ্লিষ্ট সূত্র এসব তথ্য জানিয়েছে। সূত্র বলছে, ফল প্রকাশের জন্য শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতি চাওয়া হয়েছে। অনুমতি পেলেই দ্রুততম সময়ে সুপারিশের ফল প্রকাশ করা হবে। এ বিষয়ে এনটিআরসিএ চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম সাংবাদিকদের বলেন, ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তির সুপারিশ প্রকাশের জন্য সব ধরনের প্রস্তুতি শেষ হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন পাওয়া মাত্রই ফল প্রকাশ করা হবে। জানা যায়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক নিয়োগের জন্য গত 16 জুন ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসিএ। এতে শূন্য পদ ছিল 1,08,822টি। নির্ধারিত সময়ের মধ্যে ফরম পূরণ ও ফি পরিশোধ করে সফলভাবে আবেদন করেন 57,840 জন। বিজ্ঞপ্তি অনুযায়ী একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার আবেদনে সর্বোচ্চ 40টি প্রতিষ্ঠানে পছন্দ দিতে পেরেছেন।